আবর্জনার স্তূপ জমে দুর্ভোগ বদরপুর শহরে। শহরের প্রাণকেন্দ্র থেকে শুরু করে যত্রতত্র জমে রয়েছে নোংরা আবর্জনা। দুর্গন্ধ থেকে বাঁচতে নাকে চাপা দিয়ে চলতে হচ্ছে নিত্য পথচারীদের। নালা নর্দমা পরিষ্কার না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে জল নিষ্কাশন। দোকানের সামনে আবর্জনা স্তূপ জমে থাকায় ক্রেতাদের আসা যাওয়ায় সমস্যা, অভিযোগ ব্যবসায়ীদের। পুর বোর্ডের গাল ভরা প্রতিশ্রুতি সার, বাস্তবের নিট ফল শূন্য।
তারা ডাকিয়া আনিয়াও দেখাইলাম, আমরা কইলাম, কতটা করলাম।
বদরপুর শহর আবর্জনার একেবারে মুক্ত অঞ্চলে পরিণত হয়েছে। শহরের যত্রতত্র জমে রয়েছে আবর্জনা। শহরের অর্থাৎ বদরপুর শহরে বেশ কিছু অংশে আবর্জনা স্তূপ জমে থাকার কারণে পথচারীদের দুর্ভোগ বেড়েছে। শহরের প্রাণকেন্দ্র চৌমাথা, স্টেশন রোড এবং অন্যান্য ব্যস্ত এলাকায় যত্রতত্র আবর্জনা জমে থাকার ফলে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, যা চলাচলে অসুবিধা সৃষ্টি করছে। এইসব দুর্গন্ধময় অবস্থা থেকে রক্ষা পেতে বাধ্য হয়ে নাকে চাপা দিয়ে চলতে হচ্ছে নিত্য বাজারে আসা যাওয়া জনগণের। নালা নর্দমা পরিষ্কার না থাকায় জল নিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে, যা বর্ষার সময় পরিস্থিতি আরো জটিল করে তোলে। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, দোকানের সামনে আবর্জনা স্তূপ জমে থাকায় ক্রেতাদের আসা যাওয়ায় সমস্যা হচ্ছে। নাগরিকরা অভিযোগ করেছেন, বারবার মিউনিসিপ্যাল বোর্ডের কাছে অভিযোগ জানানো হলেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এ নিয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। এ ব্যাপারে চেয়ারপারসনের স্পষ্টীকরণ নেওয়ার চেষ্টা করলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এক ভুক্তভোগী নাগরিক জানিয়েছেন, স্টেশন রোড এবং চৌমাথা এলাকায় দীর্ঘদিন ধরে নাকি একই সমস্যা চলছে। পরিচ্ছন্নতার দিকে আরো মনোযোগ দেওয়া জরুরি।
ইতিপূর্বে আমি বদরপুর পৌরসভার সভানেত্রী সহ ওনার এবং যত কমিশনারগণ, ওনাদের কাছে আমি অনুরোধ করেছিলাম যে বদরপুর শহরে বিভিন্ন স্থানে আবর্জনা স্তূপ, তার সঙ্গে এই দেখুন আমাদের এই গার্লস হাই স্কুলের মতো এত একটি গুরুত্বপূর্ণ রাস্তায় কি পরিমাণে আবর্জনা স্তূপ, বারবার বলা সত্ত্বেও ওনারা কোনো কর্ণপাত করছেন না। এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে রোজ দিন শত শত মেয়েরা আপ ডাউন করে এবং এই গলিরও মানুষ আমরা যাতায়াত করি। বারবার বলা সত্ত্বেও কোনো প্রশাসন ইয়ে, পৌরসভা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমি বিগত কয়েকদিন আগে আমাদের এই গার্লস হাই স্কুলের রাস্তায় জলের পাইপ একটা সম্পূর্ণ পুরা ফাটল ধরেছে। সেই ফাটলের ব্যাপারে আমি সামাজিক মাধ্যমে মাধ্যমের মাধ্যমে আমি পৌরসভার সভানেত্রীর কাছে আহ্বান জানিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত উনি করেন নাই। জল যখন আসে তখন জল সব বেরিয়ে যায় এবং পুনরায় যখন জল যখন ওনারা যখন ছাড়েন, তখন এত নর্দমা, এত গন্ধযুক্ত জল আমাদের এই গলির মানুষ আমরা রোজ দিন পেয়ে থাকি। তাতে আমাদের সকলের স্বাস্থ্য দিনে দিনে অবনতি হচ্ছে বারবার। তাই আমি পৌরসভার সভানেত্রী সহ কমিশনারদের কাছে আমি বিনীত অনুরোধ, আপনারা বদরপুর শহরে বিভিন্ন জায়গার যে জঞ্জাল, যে আবর্জনা, তা পরিষ্কার করার সাথে সাথে যে যেসব জায়গায় জলের পাইপ ফাটল ধরেছে, আপনারা খুব শীঘ্রই তার মেরামত করুন।
তবে শহরকে পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর রাখতে সাধারণ নাগরিকদেরও সচেতন হতে হবে, কারণ পরিচ্ছন্ন শহর আমাদের সকলের দায়িত্ব।